সেন্ট মার্টিনে বসবাসকারী মানুষের অর্থ উপার্জনের প্রধান মাধ্যম হল পর্যটন। সেখানে যারা ঘুরতে যেতেন তাদের থেকে আয় করা অর্থ দিয়ে চলত তাদের সংসার। কিন্তু বর্তমানে নানাবিধ নিরাপত্তা ঝুঁকি এবং সরকারি বিধিনিষেধের কারণে পর্যটক যেতে পারছে না সেখানে। তাই সেখানকার মানুষ জীবিকার তাগিদে দ্বীপ ছাড়তে বাধ্য হচ্ছে। এরই মধ্যে ২০০টিরও বেশি পরিবার দ্বীপ ছেড়েছে। 2 বছর আগেও সেন্ট মার্টিনগামী জাহাজ ছাড়ত টেকনাফ থেকে, তাতে সময় এবং খরচ উভয়ই বাঁচত। কিন্তু রাখাইন রাজ্যে সশস্ত্র তৎপরতার কারণে ওই নৌপথ ঝুঁকিপূর্ণ হয়ে ওঠে। তাই বর্তমানে সেন্ট মার্টিনগামী জাহাজ ছাড়ে কক্সবাজার থেকে। এসব জাহাজ সাধারণত সকাল ৯টার দিকে যাত্রা শুরু করে, যেতে যেতেই বিকেল ৩টা বা ৪টা বেজে যায়। কিন্তু সরকারি নির্দেশনা হলো নভেম্বরে সেন্ট মার্টিনে গেলে দিনে দিনে ফিরে আসতে হবে, অর্থাৎ ৫টার মধ্যেই কক্সবাজারের উদ্দেশ্যে জাহাজ ছেড়ে আসে। তাহলে সেন্ট মার্টিন গিয়ে থাকতে পারবেন সর্বোচ্চ 2 ঘন্টা। তবে এই 2 ঘন্টা নিয়েও আপত্তি করে সেন্ট মার্টিন হোসেন জহুরা ফাউন্ডেশনের সভাপতি আব্দুর রহিম জিহাদি বলেন, এখন তো জেটি ভাঙ্গা, এই জেটি দিয়ে জাহাজ থেকে সেন্ট মার্টিনের মাটিতে নামতেই 1 ঘন্টা লেগে যাবে, হাতে থাকলো আর 1 ঘন্টা। তাহলে এই 1 ঘন্টার জন্য 14-15 ঘন্টা জার্নি করে কে আসবে সেন্ট মার্টিনে? ডিসেম্বর জানুয়ারিতে সেন্ট মার্টিনে রাত্রি যাপনের অনুমতি থাকলেও ফেব্রুয়ারির নির্বাচন ও রমজান থাকায় বেশি পর্যটক আসবে না বলে আশঙ্কা করছেন তিনি। এই এক মাসের আয় উপার্জন দিয়ে দ্বীপের মানুষের বাকি 11 মাস চলা সম্ভব না। হিসাবটা খুবই কঠিন। সেন্ট মার্টিনে পর্যটন বিষয়ে বুধবার সরকার একটি প্রজ্ঞাপন জারি করেছে। তাতে 12টি নির্দেশনা রয়েছে। সেন্ট মার্টিন দ্বীপের পরিবেশ, প্রতিবেশ ও জীববৈচিত্র্য সংরক্ষণের বিষয় আমলে নিয়ে দ্বীপে ভ্রমণের সময়সূচি এবং পর্যটক উপস্থিতিও কঠোরভাবে নিয়ন্ত্রিত থাকবে বলে উল্লেখ করা হয়। নভেম্বর মাসে পর্যটক শুধু দিনের বেলা দ্বীপে ভ্রমণ করতে পারবেন, রাত্রিযাপন করা যাবে না। ডিসেম্বর ও জানুয়ারি মাসে রাত্রি যাপনের অনুমতি থাকবে। ফেব্রুয়ারি মাসে দ্বীপে পর্যটক যাতায়াত সম্পূর্ণভাবে বন্ধ থাকবে। প্রতিদিন গড়ে ২,০০০-এর বেশি পর্যটক দ্বীপে ভ্রমণ করতে পারবে না। বাংলাদেশের অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষ বিআইডব্লিউটিএ পরিবেশ মন্ত্রণালয়ের অনুমোদন ছাড়া সেন্ট মার্টিন দ্বীপে কোনো নৌযান চলাচলের অনুমতি দিতে পারবে না। পর্যটকদের অবশ্যই বাংলাদেশ ট্যুরিজম বোর্ডের স্বীকৃত ওয়েব পোর্টালের মাধ্যমে অনলাইন টিকিট কিনতে হবে, যেখানে প্রতিটি টিকিটে ট্রাভেল পাস এবং কিউআর কোড সংযুক্ত থাকবে। কিউআর কোড ছাড়া টিকিট নকল হিসেবে গণ্য হবে। সেন্ট মার্টিনের প্রাকৃতিক পরিবেশ অক্ষুণ্ণ রাখতে রাতে সৈকতে আলো জ্বালানো, শব্দ সৃষ্টি বা বারবিকিউ পার্টি করা নিষিদ্ধ। কেয়া বনে প্রবেশ, কেয়া ফল সংগ্রহ বা ক্রয় বিক্রয়, সামুদ্রিক কাসিম পাখি, প্রবাল, রাজকাকড়া, শামুক, ঝিনুক ও অন্য অন্য জীববৈচিত্র্যের ক্ষতি করা কঠোরভাবে নিষিদ্ধ।
এছাড়া সৈকতে মোটরসাইকেল, সি বাইক সহ যে কোনো মোটর চালিত যানবাহন সম্পূর্ণভাবে চলাচল নিষিদ্ধ থাকবে। নিষিদ্ধ পলিথিন বহন করা যাবে না। একবার ব্যবহার্য প্লাস্টিক যেমন চিপসের প্যাকেট, প্লাস্টিক চামচ, স্ট্র, সাবান, শ্যাম্পুর মিনি প্যাক, ৫০০ ও ১০০০ মিলিমিটারের প্লাস্টিক বোতল ইত্যাদি বহনে নিরুৎসাহিত করা হয়েছে। পর্যটকদের নিজস্ব পানির ফ্লাস্ক সঙ্গে রাখার পরামর্শ দেওয়া হয়েছে। এই দ্বীপে বাসিন্দাদের মধ্যে ৭০%ই পর্যটনের উপর নির্ভরশীল, আর বাকি ৩০% জেলে পরিবারের সদস্য, যাদের একমাত্র অবলম্বন দরিয়া। দুই পেশার মানুষই এখন সংকটে। সেন্ট মার্টিন ইউনিয়ন পরিষদের সদস্য সৈয়দ আলম বলেন, গত বছর হঠাৎ করে পরিবেশ মন্ত্রণালয় সেন্ট মার্টিনে পর্যটন যাতায়াতে নিষেধাজ্ঞা জারি করায় ভোগান্তিতে পড়ে দ্বীপের মানুষ। তারা কর্মহীন হয়ে পড়ে। এ অবস্থায় কমপক্ষে ২০০ পরিবার কর্মসংস্থানের জন্য দ্বীপ ছেড়ে যেতে বাধ্য হয়েছে। অক্টোবরে ব্যস্ততা শুরু হয়ে যেত সেন্ট মার্টিন হোটেল আর রিসোর্টে। হোটেলগুলোকে আকর্ষণীয় করে তুলতে সংস্কার, রং করা সহ নানা ধরনের কাজে ব্যস্ত সময় পার করত কর্তৃপক্ষ। কিন্তু এবারের চিত্র ভিন্ন। আগের মতো সেই ব্যস্ততা চোখে পড়ছে না, বরং অনেকে তাদের রিসোর্ট বিক্রি করে দিতে চাইছে। এদিকে সেন্ট মার্টিনে একমাত্র জেটি সংস্কারের কাজ দীর্ঘায়িত হওয়ায় প্রশ্ন দেখা দিয়েছে দ্বীপবাসীর মনে। সাবেক ইউপি সদস্য হাবিবুর রহমান বলেন, জেটির সংস্কার কাজ শুরু হয়েছে অনেক আগে, ঢিলেঢালা ও দায়সারাভাবে চলছে কাজ। দ্রুত ও কম সময়ের মধ্যে জেটির সংস্কার কাজ শেষ হওয়ার লক্ষণ নেই। যদি মৌসুমের আগে সংস্কার শেষ না হয়, তাহলে এই জেটি পরে সংস্কার করে কি ফায়দা? অতীতে চারপাশে সাগর বেষ্টিত সেন্ট মার্টিনে পানি প্রবেশের তেমন কোনো ঘটনা ঘটেনি, কিন্তু জলবায়ু পরিবর্তনের প্রভাবে গত কয়েক বছরে বেড়িবাঁধবিহীন অরক্ষিত দ্বীপে জোয়ারের পানি ঢুকছে। তাই দ্বীপের চারিদিকে টেকসই বেড়িবাঁধ নির্মাণের দাবি দ্বীপবাসীর।